Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই প্রখর গরমের দাবদাহে আপনারা আপনাদের অর্কিডকে কিভাবে ভালোভাবে কেয়ার করবেন, অর্কিডের হেলথের দিকে কিভাবে নজর রাখবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তো ফ্রেন্ডস, আরেকটা জিনিস যেটা আপনারা সামনেই একটা বোর্ড মতো দেখতে পাচ্ছেন, এটা আমার নতুন একটা অর্কিড গ্যালারি বানিয়েছি, যেটাতে স্পেশালি স্পিসিস অর্কিডগুলোকে আমি এরকমভাবে সাজিয়ে রাখবো। আরও ফিউচারে স্পিসিস অর্কিড আনবো, সেইগুলো সাজিয়ে রাখবো। তো আপনাদের সাথে অবশ্যই সেইগুলো শেয়ার করব। তো তার জন্য এটা বানানো। তো যাই হোক, এবার টপিকে ফেরা যাক। ব্যাপার হচ্ছে যে এখন মানে লাস্ট বছরের থেকে এবছর গরমের দাবদাহটা অতিরিক্ত বেশি, যে কারণবশত আমাদেরকে এবছর একটু স্পেশাল কেয়ার নিতে হবে নিজেদের ছাদ বাগানের অর্কিডের। তো তার জন্যেই আজকে আমি আপনাদেরকে কিছু টিপস আর সেই জিনিসগুলো নিয়ে বলবো কিভাবে কি করবেন আপনারা। আমার এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর অর্কিড আছে, তো এইগুলোকে কিভাবে এই প্রখর গরমে ঠিকঠাকভাবে রাখা, ঠিকঠাকভাবে তাদের কেয়ার করা, মেনটেন করা যায় সেই নিয়ে বলবো। তো প্রথম জিনিস যেটা, এই গরমে জলের ঘাটতি হয়। তো এই গরমে সবসময় খেয়াল রাখবেন যাতে আপনাদের অর্কিডের জলের ঘাটতি না হয়। তার জন্যে আপনারা দিনে দু দুবার মিনিমাম জল দেবেন, আর যদি খুব প্রয়োজন হয় তো তিনবার দেবেন। প্রথমে ফার্স্ট মর্নিংয়ে ভালো করে গাছটিকে চান করিয়ে দেবেন, মিডিয়া থেকে শুরু করে গাছের পাতা সব জায়গায় জায়গায় ভালো করে জল দেবেন। এবার প্রথম সকালে ফার্স্ট মর্নিংয়ে যখন জলটা দিয়ে দিলেন, দিনের বেশি বাকি সময় সেই জলটা ভালোভাবে এভাপোরেট হয়ে যাবে, আপনার গাছের কোথাও জমে থাকবে না বা এক্সেস জলটা জন্যে মানে গাছের পচন আসার সম্ভাবনা কমে যাবে। সারাদিনের এই প্রখর দাবদাহে জল টেনে যাবে। তো আপনারা ফার্স্ট মর্নিংয়ে জল দিয়ে নিলেন, জল তো সারাদিনে সেই জলটা টেনে গেল। তারপরে বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার আগে লাইক সাড়ে চারটের দিকে, চারটে সাড়ে চারটের দিক থেকে তাপ অনেকটা কমে যায়, তখন আবার একবার ভালো করে গাছকে চান করিয়ে দেবেন। হ্যাঁ, সকালের মতো অতটা জল দেওয়ার কোনো দরকার নেই, তার বদলে আপনারা সেই টাইমে বেশি পরিমাণ মিস্টিং করবেন, মানে যেটাকে ধোঁয়ার মতো করে জল দেওয়া বলে, সেটা করবেন। ভালো পরিমাণে যখন জল দেওয়া হয়ে যাবে, তারপরে মিস্টিং করার পরে আপনারা গাছটিকে কিছুটা জল গোড়াতে গাছের যে মিডিয়াটা আছে সেই মিডিয়াতে দিয়ে দেবেন। কিন্তু সকালের মতো অত জল দেওয়ার দরকার নেই, তাহলে রাত্রে সেই জলটা জমে থাকবে গাছের গোড়ায়। তো সেই কারণে ওইভাবে বিকেলবেলা মানে সাড়ে চারটে চারটের দিকে আপনারা গাছে জল দিয়ে দেবেন। আর মাঝে দুপুরের দিকে যদি আপনার যেখানে অর্কিড আছে আমার মতো এরকম ছাওয়া হয়, ডিরেক্ট সানলাইট না আসে, তাহলে একবার মিস্টিং করে দেবেন।
পুরো ধোঁয়া মতো জল দেবেন, তখন আর মিডিয়াতে দেওয়ার দরকার নেই। মিডিয়াতে সকালবেলা জল বেশি করে দেবেন আর বিকেলবেলা অল্প করে মিডিয়াতে জল দেবেন। আর মাঝে দিনে যে একবার দেবেন, যদি আপনাদের এরকম ছাওয়া থাকে, অবশ্যই রোদে কখনোই জল দেবেন না অর্কিডে। তো সেই টাইমে আপনারা দুপুরবেলার দিকে একেবারে ফগের মতো মিস্টিং করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে না হয় এটা ক্লিয়ার হলো, সারাদিনে দু থেকে তিনবার জল দেবেন। মর্নিংয়ে ভালো করে জলের জল দিয়ে গাছের মিডিয়াটাকে ভিজিয়ে দেবেন এবং ভালো করে মিস্টিং করে দেবেন। আর বিকেলবেলা চারটে সাড়ে চারটের দিকে গাছগুলোকে ভালো করে মিস্টিং করে দিয়ে গোড়ায় অল্প করে জল দিয়ে দেবেন, মিডিয়াগুলোকে ভিজিয়ে দেবেন। আর দুপুরবেলা যদি রোদ না পড়ে গাছে, তাহলে সেখানে মিস্টিং করে দেবেন শুধু। এটা না হয় হলো। এবার জল যেটা দিচ্ছেন আপনারা, অনেক সময় বলবেন জল দেওয়ার পরেও গাছের হেলথের সেরকম ডেভেলপমেন্ট হচ্ছে না, তো সেটার কারণ কি হতে পারে? কারণ জল তো দিচ্ছেন আপনারা দুবার তিনবার করে। তো এবার একটা জিনিস যেটা অর্কিড কিন্তু আমি যতটা জানি অ্যাসিডিক ওয়াটার পছন্দ করে। তো এবার অ্যাসিডিক ওয়াটার, সেটা আপনাদের যে জলটা ইউজ করছেন সেটা অ্যাসিডিক কিনা সেটা বুঝতে হবে। এবার তার সাথে সাথে পিএইচ, পিএইচ ওরা চার থেকে সাড়ে চার অবধি পাঁচ অবধি পছন্দ করে, তো সেটাও আপনাদের মাপ মেপে দেখা দরকার। এবার সবার কাছে পিএইচ মিটার থাকে না, যেরকম আমার কাছেও নেই, তো সেখানে পিএইচ মাপাটা পসিবল নয়। তাহলে কি আরেকটা যেটা জিনিস যেটা সচরাচর সবার কাছেই থেকে থাকে, না থাকলে খুবই সুলভ মূল্যে অনলাইনে বা লোকাল মার্কেটেও পাওয়া যায়, সেটা হচ্ছে টিডিএস মিটার। জলের টিডিএস চেক করা যায় মিটার দিয়ে। সো তো টিডিএস মিটার দিয়ে জলের টিডিএস চেক করবেন, দেখবেন যাতে জলের টিডিএসটা অ্যাটলিস্ট দুশোর মধ্যে থেকে থাকে। তো যদি জলের টিডিএস দুশোর মধ্যে থেকে থাকে তাহলে অর্কিডের জন্য খুবই ভালো। এবার অনেক সময় অনেকে জলের টিডিএস দুশোর মধ্যে থাকে না, যেরকম আমার বাড়ির যেটা পাম্পের যে জল, সেই জলের টিডিএস হাই, অনেকটাই হাই, যার কারণবশত অর্কিডের পক্ষে ওইটা অতটাও হেল্পফুল নয়, উল্টে দীর্ঘদিন দেওয়ার ফলে ওটা হার্মফুল হয়ে যায়। তো সেখানে আপনাদের তাহলে করবেন কি, সেখানে আপনাদেরকে তাহলে একটা কাজ করতে পারেন। আমি যতটা নিজে অন্য জায়গা থেকে দেখে নিজে ট্রাই করে দেখেছি হয়ও, তো কিছুটা পরিমাণ ভিনিগার, মানে ওই পাঁচ থেকে সাত এম এল ভিনিগার আপনারা বা ওই যে জল, মানে কুড়ি থেকে তিরিশ লিটার জল একটা জায়গায় স্টোর করবেন আগে, সেখানে পাঁচ থেকে সাত এম এল ভিনিগার দেবেন, দিয়ে সেই ভিনিগার জলটাকে ওভারনাইট মানে একটা দিন পুরো রাত কমপ্লিট করে রেখে দেবেন। পরের দিন সেটা টিডিএস মেপে দেখবেন, তো ওইটা মোটামুটি আপনার দুশোর কাছাকাছি টিডিএস থাকবে। তো এইভাবে আপনারা জলের টিডিএস অ্যাডজাস্ট করে গাছকে দেবেন, তখন দেখবেন গাছের রুট রুটও ভালো থাকবে, গাছ শ্রিঙ্কও করবে না, হেলথও ভালো থাকবে গাছের। তো এইভাবে আপনারা আপনাদের বাড়ির জলের টিডিএস চেক করে অবশ্যই গাছকে দিন।
এবার আসি গাছের খাদ্যে। এবছর এত পরিমাণ গরম পড়েছে, যার কারণবশত গাছকে এখন যদি অতিরিক্ত খাদ্য দেওয়াও হয় অন্যান্য বছরের মতো এই টাইমে গাছের হেলথ খুবই খারাপ হয়ে যেতে পারে। তো এই টাইমে যেটা হচ্ছে যে এনপিকে আপনারা দেবেন, ব্যালেন্স এনপিকে দিন। এখন ফুলের আশা করবেন না, আমি আপনাদেরকে অবশ্য দেখাবো ফুলও এই সময় আপনারা আনতে পারেন, কীভাবে আনবেন, কীরকম ফুল হবে, কোন গাছে আনা উচিত কোন গাছে আনা উচিত না, সেগুলো সব বলবো। কিন্তু মেন প্রায়োরিটি এই টাইমে গাছের যাতে হেলথটা ভালো থাকে, কারণ ডরমেন্সির পরে গাছ ওঠে। তো এই টাইমে যদি গাছের হেলথটার দিকে আপনারা খেয়াল রাখেন তাহলে গাছটি খুব ভালোভাবে আপনাদের পরে সুন্দর ফুল দেবে। তো এবার গাছের হেলথের জন্য প্রথমে আসে ব্যালেন্স এনপিকে, আমাদের উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে যে দুটো এনপিকে দেখছেন, নীলটা হচ্ছে কুড়ি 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 আর গোলাপিটা হচ্ছে উনিশ উনিশ উনিশ, এই দুটো হচ্ছে ব্যালেন্স এনপিকে। এগুলোকে সপ্তাহে একবার করে লিটারে এক গ্রাম বা লিকুইড হলে লিটারে এক এম এল করে দেবেন, কারণ বেশি দিলে এই টাইমে গাছের গাছ শকও খেতে পারে, যার জন্য হিট স্ট্রোকের ফলে গাছ ক্ষতিও হতে পারে। তো আপনারা এনপিকে দিলেন, এনপিকে দিয়ে সপ্তাহে একবার করে, যদি এ সপ্তাহে উনিশ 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 দেন তো পরের সপ্তাহে কুড়ি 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 দিতে পারেন। এবার যদি আপনাদের কাছে দুরকম এনপিকে না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা শুধু উনিশ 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 বা কুড়ি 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 দিতে পারেন সপ্তাহে সপ্তাহে একবার করে। এবার যেদিনকে আপনারা উনিশ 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 বা কুড়ি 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 ব্যালেন্স এনপিকে দিলেন, তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট লাইক সুপার সোনাটা বা অ্যাগ্লোমিন গোল্ড, এই যে দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট বা এছাড়া আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আমি এই দুটো ব্যবহার করি। এই দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো একটি ওই সপ্তাহে তিন দিন পরে দেবেন। তো এবার তিন দিন পরে এই এই যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেন, সে আপনাদের কাছে যেটাই থাকবে আপনারা সেটাই দিতে পারেন। এটা লিটারে এক এম এল বা কারোর কাছে যদি ডাস্ট সিস্টেমে থাকে তো লিটারে এক গ্রাম, এইভাবে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। তো এবার হলো মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু সপ্তাহে সপ্তাহে না, পনেরো দিনে একবার করে দেবেন। তো তার আগে যে সপ্তাহে আপনারা এনপিকে দেবেন তারপরে ওই তিন দিন গ্যাপে যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। এটা দুটো রাখার দরকার নেই, আপনারা সুপার সোনাটাও রাখতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ডও রাখতে পারেন বা অন্য কোনো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট। তারপরে আসছে রুট ডেভেলপমেন্টের জন্য। রুট রুট ডেভেলপমেন্টের জন্য দুটো জিনিস ব্যবহার করবেন। এক, এই যে কালো কালো মতো দেখতে পাচ্ছেন আমি বার করে রেখেছি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা আপনারা ডাস্ট হিসেবেও পেতে পারেন, লিকুইড ফর্মেও পেতে পারেন। তো আমার কাছে আমি পেয়েছিলাম ডাস্ট হিসেবে, তো এটা নিয়েছি। এটা হচ্ছে যে আপনাদের লিটারে এক গ্রামের থেকে একটু কম, তো মোটামুটি এক গ্রামের বেশি দেবেন না, এক গ্রামের থেকে কম দিন তাও অসুবিধা নেই, কিন্তু বেশি দেবেন না। তো এইটা ইউজ করলে কি হয়, এই টাইমে যেহেতু গাছ ডরমেন্সি পরে ওঠে, তারপরে এবছর যা গরম, তার জন্য গাছ ঠিকভাবে খাদ্য নিতে পারে না। যদি আপনারা হিউমিক অ্যাসিড নেন তাহলে গাছের খাদ্য নেওয়ার প্রক্রিয়াটাও যথেষ্ট পরিমাণে ফ্লেক্সিবল হয়, আরও বেশি পরিমাণে গাছ খাদ্য নিতে পারে, নতুন রুট জেনারেট করতে পারে। তো তার জন্য আপনাদের হিউমিক অ্যাসিড মাস্ট। তো আপনারা হিউমিক অ্যাসিডের সাথে বায়োভিটা এক্স সিউইড বা অন্য কোনো কোম্পানির সিউইড, আমি যেহেতু বায়োভিটা এক্স ইউজ করি তো আপনাদেরকে বায়োভিটা এক্সটা দেখাচ্ছি। আপনারা অন্য যে কোনো কোম্পানির সিউইড, সে লিকুইড ফর্মে হোক বা যদি পাওয়ার ডাস্ট ফর্মে পাওয়া যায়, আমি অবশ্য ডাস্ট ফর্মের সিউইড দেখিনি, তো লিকুইড ফর্মে বা ডাস্ট ফর্ম যেটাই হোক সেটাও সেই লিটারে এক এম এল, আর ডাস্ট ফর্মে হলে লিটারে এক গ্রাম। এই এই ফর্মেশানে সিউইড দিয়ে গাছে স্প্রে করবেন। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো সার বা কিছু দেওয়ার তিন থেকে চার দিন গ্যাপে অন্যটা অ্যাপ্লাই করবেন। এই হিউমিক অ্যাসিড আর সিউইড এই দুটো মিশিয়ে পনেরো দিনে একবার করে দেবেন, আর মাঝে মাঝে সপ্তাহে সপ্তাহে একবার করে হিউমিক অ্যাসিড দেবেন। তো সপ্তাহে সপ্তাহে যখন দেবেন লিটারে এক গ্রাম দেওয়ার দরকার নেই, তার থেকে কম, হাফ গ্রামের থেকে একটু বেশি, ওরকম চোখের আন্দাজে আপনারা মোটামুটি দেবেন। সপ্তাহে সপ্তাহে শুধু হিউমিক অ্যাসিডটা দেবেন এনপিকে তিন দিন পরে, আর পনেরো দিনে একবার বায়োভিটা এক্সের সাথে মিশিয়ে হিউমিক অ্যাসিডটা দেবেন। তখন হাফ গ্রাম হিউমিক অ্যাসিড আর এক গ্রাম বা এক এম এল বায়োভিটা এক্স বা যে কোনো কোম্পানির সিউইড। তো এখানে হলো। এবার তারপরে যদি এই টাইমে মনে হয়, সচরাচর হয় না, তবুও যদি মনে হয় যে পোকামাকড়ের কোনো উপদ্রব হচ্ছে দেখতে পাচ্ছেন, তাহলে মাসে একবার করে কনফিডর বা অন্য কোনো এরকম টাইপের পেস্টিসাইড আপনারা গাছে ইউজ করবেন। চেষ্টা করবেন কনফিডারটা ইউজ করা, এটা বেশি এফেক্ট মানে হার্মফুল হয় না। এর ডোজটা হচ্ছে লিটারে এক এম এল, এই পরিমাণে আপনারা দেবেন। তো কনফিডর দেওয়ার সময় হচ্ছে যে বিকেলবেলা, মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গাছে স্প্রে করে দেবেন। আর বাকিগুলো আপনারা সকালেও দিতে পারেন বা বিকেলে সূর্য অস্ত যাওয়ার আগে দিয়ে, মানে পাঁচটার দিকে সাড়ে পাঁচটার দিকে অন্যান্য এই এনপিকে বলুন বা মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন বা সিউইড বলুন, এগুলো দিতে পারেন। এছাড়াও আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই টাইমে গাছের ফাঙ্গাস অ্যাটাক হওয়ার চান্সেস আপনাদের মনে হবে কম, কারণ এই গরমে কোথা থেকে ফাঙ্গাস আসবে, কিন্তু এই টাইমেও গাছে ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। তার বড় কারণ হচ্ছে যে আমরা এই টাইমে প্রচুর পরিমাণে গাছকে জল দিই, কারণ গাছের জলের ডেফিসিয়েন্সি হয়। তো সেই কারণে গাছকে যেহেতু জল দেওয়া হয়, জল দেওয়ার ফলে ফাঙ্গাসের উপদ্রবও বাড়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আপনাদের ফাঙ্গাস থেকে গাছকে বাঁচানোর জন্যে যে কোনো ফাঙ্গিসাইড, স্যাপ আছে, ব্যাভিস্টিন আছে, কন্টা কন্টা এফ আছে, টাটার যেটা, তো এরকম অনেক রকম ফাঙ্গিসাইড আছে। যে কোনো ফাঙ্গিসাইড লিটারে এক এম এল বা পাউডার ফর্মে হলে লিটারে এক গ্রাম ফাঙ্গিসাইড আপনারা জলে গুলে পনেরো দিনে একবার করে দেবেন। সব কিছু যে কটা বললাম এনপিকে আর হিউমিক অ্যাসিড বাদ দিয়ে বাকি সবই পনেরো দিনে একবার করে, অবশ্যই যে কোনো একটার থেকে আরেকটা তিন থেকে চার দিনের গ্যাপ যেন থাকে সেটা মাথায় রেখে পনেরো দিনে একবার করে আপনারা দেবেন। আর তার এছাড়া এনপিকে আর হিউমিক অ্যাসিড সপ্তাহে সপ্তাহে দেবেন, তাহলে গাছের খাদ্যের যে প্রক্রিয়াটা সেটা ভালো থাকে, নতুন রুট জেনারেট করে, যার ফলে আপনাদের গাছটা এই টাইমে হেলদি থাকবে আর পরে ফুলের টাইমে খুব সুন্দরভাবে ফুল দেবে। এবার আসি আপনাদেরকে যেটা বলেছি, এই টাইমে গাছের হেলথের প্রতি খেয়াল রাখা দরকার। এবার অনেকে অনেক জায়গায় অনেক নার্সারিতে বা কোনো দোকানে দেখতে পারেন যে এই টাইমে গাছের ফুল এসছে। আপনারা ভাবতে পারেন যে বাহ কি সুন্দর গাছে ফুল এসছে, তাহলে আমার বাড়ির গাছে কেন ফুল আসবে না? আপনাদের বাড়ির গাছেও ফুল আসতে পারে। দেখুন আমারও গাছে ফুল এসছে, এটাতেও ফুল এসছে, এটাতেও ফুল এসছে, এটাতে দেখুন এই গাছটাতে বাড এসছে। তো এবার দেখাই এই যে গাছটা বা এই যে গাছটা, এই গাছগুলো সবই ম্যাচিওর গাছ। আর এটা হচ্ছে একটা সিডলিং, সব দেখলেই বুঝতে পারবে সিডলিংয়ে বাড এসছে, তো ফুলও ফুটবে। এবার হচ্ছে যে আমি নিজের টেস্টের জন্যে বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ আর শূন্য শূন্য পঞ্চাশ এই এনপিকেগুলো ইউজ করে দেখেছি যে এই গরমের সময়ও ডরমেন্সির পরেও এই গাছে ফুল আনা যায়। কিন্তু এটা যেরকম ভালো ফুল হয়েছে, এটাতেও ভালো ফুল হয়েছে, কিন্তু এটাতে সেরকম পরিমাণ ফুল আসেনি, আর এটাতেও সেরকম পরিমাণ বাড আসেনি, মানে কুড়ি হয়নি যে প্রচুর পরিমাণে ফুল হবে। এবার ব্যাপার হচ্ছে এই দুটো গাছ, যে দুটো গাছ দেখছেন, এই দুটো গাছ ম্যাচিওর গাছ, অনেক পুরনো গাছ আমার কাছে। তো এই টাইমে আমি চাইলে এদেরকে যে কোনো সময় ফুল নিতে পারি। হ্যাঁ, এটা নেওয়ার ফলে গাছের কিছুটা হেলথের ডিসব্যালেন্স হয়েছে, হেলথের ক্ষতি হয়েছে মানছি, কিন্তু আমি এটা পরীক্ষার কারণেই করেছি। আমি এই ফুল হয়ে যাওয়ার পর এদের প্রপার ট্রিটমেন্ট করে আবার হেলথ ঠিক করিয়ে দেবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন এই টাইমে ফুলটা না নেওয়ার। গাছের হেলথ যদি ভালো হয়, পরে যথেষ্ট ভালোভাবে ফুল হবে আপনাদের গাছে, তখন আপনাদের দেখতেও ভালো লাগবে। ওর জন্যে চেষ্টা করবেন এপ্রিল থেকে জুন অবধি গাছের হেলথের প্রতি নজর রাখা, তা তার জন্যে ব্যালেন্স এনপিকে দেবেন। আর তারপরে আপনারা বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ এইগুলো দিতে থাকবেন, আপনাদের গাছে ফুল আসবে। কিন্তু এই দেখুন সিডলিং গাছে আমি যখনই এ ফুলের জন্যে এনপিকে এরকম যে ফরমেশনগুলো বললাম ওইগুলো চার্জ করেছি, তার কারণে দেখুন গাছের হেলথ যথেষ্ট পরিমাণে ড্যামেজ খেয়েছে, যার ফলে কুড়ি হয়তো এসছে, ফুলও হবে, কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুল হবে না। আর গাছের পাতাগুলো দেখুন অনেকটা স্ট্রেস খাওয়ার জন্যে ডিসকালারও হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো সিডলিং গাছের ফুল দেখে কখনোই খুশি হবেন না, সে ফুলের জন্য কিন্তু গাছের হেলথের ক্ষতি হয়। তো চেষ্টা করবেন সিডলিং গাছে ফুল নেওয়ার চিন্তা না করে সিডলিং গাছটাকে কী করে একটা এরকম সুন্দর ম্যাচিওর গাছ বানাবেন সেটার দিকে আগে নজর দিন। যদি আপনার গাছের হেলথ ভালো থাকে সিজনে অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ফুল দেবে। ওর জন্যে আগে গাছের হেলথটা দেখুন, তার জন্যে এই টাইমটা এপ্রিল থেকে জুন অবধি ব্যালেন্স এনপিকে দিন, তাহলে আপনাদের গাছের হেলথটা খুবই ভালো থাকবে। তারপরে আপনারা বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ এইসব এনপিকেগুলো ব্যবহার করবেন, তাতে আপনাদের গাছে ফুল ঠিকঠাকভাবে হবে, ঠিক টাইমে ভালোভাবে ফুল আসবে।
তো এবার যেটা বলছিলাম, স্ট্রেস, স্ট্রেস খাওয়ার আরেকটা কারণ হচ্ছে যে গাছ স্ট্রেস, ধরুন আপনি যেখানে রেখেছেন সেখানে হয়তো দিনে অনেকটা সময় সানলাইট পড়ে। যদি দিনের অনেকটা সময় মানে বেলা দশটা, সাড়ে দশটা, এগারোটার পরেও যদি আপনাদের অর্কিডে সানলাইট পড়ে তাহলে গাছের সানবার্ন আসার চান্সেস থাকে। এছাড়া গাছ স্ট্রেসও খেয়ে যায় খুব বাজেভাবে, যার ফলে গাছের হেলথ কন্ডিশন খারাপ হয়, রুট সিস্টেম ড্যামেজ খায় এবং গাছের তার ফলে মৃত্যুও হতে পারে। তো আপনারা এই গরমে চেষ্টা করুন এরকম গ্রিন নেট দেওয়া, শেড বা শেড নেট বানানো, যাতে আপনাদের অর্কিডের দশটা, সাড়ে দশটা, এগারোটার পর রোদ যেন না পড়ে। সকালের রোদ ঠিক আছে, কিন্তু যেন বেলা অবধি রোদ না পড়ে। আমার এখানে যেরকম দেখছেন কোনো অর্কিডেই রোদ আমার বেলা অবধি পড়ে না। তো যার যেরকম দরকার তাকে সেরকম লাইটে রাখা আছে। তো আপনারাও এরকমভাবে অর্কিডগুলোকে রাখুন, তাহলে এই গরমে আপনাদের অর্কিডের সেরকম কোনো সমস্যা আপনাদেরকে ফেস করতে হবে না। যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি কমেন্ট দেখে অবশ্যই আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। তো যাই হোক, আপনারা সূর্যের সানলাইট থেকে, সানহিট থেকে গাছকে বাঁচান। দিনে তিনবার জল দিন, সকালে এবং বিকেলবেলা। সকালে প্রচুর পরিমাণে মিডিয়াও ভিজিয়ে দিন আর গাছকেও স্প্রে করে দিন। আর বিকেলবেলা স্প্রেটা বেশি পরিমাণে করুন, মিডিয়াটা হালকা ভিজিয়ে দিন। আর মাঝখানে দুপুরবেলা যদি গাছে রোদ না পড়ে তাহলে একবার স্প্রেয়ার দিয়ে ভালো করে গাছকে স্নান করিয়ে দিন। তো এইভাবে আপনারা যদি গরমে আপনাদের গাছের কেয়ার নেন, অর্কিড গাছের কেয়ার নেন, তাহলে আপনাদের অর্কিডগুলোও ভালো থাকবে এবং আস্তে আস্তে এবার গরম কাটিয়ে যখন এদের সময় হবে ফুল দেওয়া, এরাও খুব সুন্দরভাবে আপনাদেরকে আপনাদের ছাদ বাগানে খুব সুন্দরভাবে ফুল দেবে। তো আজকের টপিকটা এই অবধি। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলুন, আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। সে কমেন্টে দিই বা নেক্সট কোনো টপিক বানিয়ে দিই, আপনাদের অবশ্যই উত্তর আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, তাহলে আপনার কাছে সবার প্রথমে আমাদের ভিডিও পৌঁছে যাবে। Thanks for watching. আবার দেখা হবে কোনো কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।